এই ছেলেরা শুনতে পাচ্ছ? ইমরান বিন বশিরের ব্যাপারে তোমাদের কি কোনো মন্তব্য আছে? কি ধরনের মন্তব্য বলো?
সে যদি কোনো বাপের বেটা হয় বাংলাদেশে আসে দেখাও।
আচ্ছা, সবার কথা একসাথে হয়েছে তো? আচ্ছা, এই যে যে বাচ্চারা আছে না, তাদের অনুভূতি এবং মন্তব্য হচ্ছে এই, ইমরান বিন বশির যদি সত্যিকার অর্থে হালাল জাদা হয়ে থাকে, অর্থাৎ তার প্রকৃত বাবার জনা হওয়া বাচ্চা হয়ে থাকে, তাহলে সে যেন বাংলাদেশে আসে। বাংলাদেশে আসলে কি জানি করবা তোমরা?
শিন্নি খাওয়াবো।
সিন্নি। এই নাস্তিক কারা হয়?
বুদ্ধি প্রতিবন্ধী যারা হয়।
বুদ্ধি প্রতিবন্ধী যারা হয় তারাই কিন্তু নাস্তিক হয়, কথা একশো পার্সেন্ট সত্য। এই তোমরা কি ইমরান বিন বশিরকে চিনো?
জি না।
হায় হায়, ইমরান বিন বশির এমন একজন ব্যক্তি, তুমি মাথায় টুপি দিছো না, গায়ে পাঞ্জাবি পরছো না, তোমার মুখে কিন্তু এখনো দাড়ি হয় নাই, বয়স হলে দাড়ি হবে। তো আমার মুখে দাড়ি দেখতে পাচ্ছ না? এই ধরনের একটা ব্যক্তি, অর্থাৎ মাথায় টুপি, মুখে দাড়ি, গায়ে পাঞ্জাবি পরে আল্লাহ এবং তার রসুলকে নিয়ে একের পর এক বিভিন্ন ধরনের মিথ্যাচার করে যাচ্ছে। বর্তমানে সে আছে কোথায় জানো?
জি না।
বর্তমানে সে বাংলাদেশে নেই, বাংলাদেশ থেকে সে পালিয়েছে। বাংলাদেশের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত, সেই ভারতে গিয়ে কিছু সংখ্যক রেন্ডিয়ান আওরাতু কি সাথ ভিডিও কন্টেন্ট বানাতে হ্যাঁ, রেন্ডি কিছু সংখ্যক মেয়ে মহিলা আছে, তাদের সাথে বসে সে খুশ গল্প করে করে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে এবং দিন ইসলামকে নিয়ে একেবারে হাস্যরস্য করে মানুষের সামনে উপস্থাপন করার চেষ্টা করে। তো এই ইমরান বিন বশির, অর্থাৎ এক কথায় যেই বুদ্ধি প্রতিবন্ধীটা আছে, সেই বুদ্ধি প্রতিবন্ধীকে যদি জীবনে কখনো কোনো এক সময় তুমি হাতের নাগালে পাও, তাহলে তুমি কি করবা বলো? তোমরা কি করবা?
পিটাবো, পিটাবো,
না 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 না, পিটানি কেন, সিন্নি খাওয়াবো। কি খাওয়াবো?
শিন্নি খাওয়াবো।
এমন সিন্নি খাওয়াবো যাতে করে ভবিষ্যৎ প্রজন্ম মনে রাখে এবং ভবিষ্যৎ প্রজন্ম একথা ভাবে যে এই মাথা মোটা আর ইমরান বিন বশিরদের মতো কোনো ধরনের পদক্ষেপ নেওয়া যাবে। এই ছেলেরা শুনতে পাচ্ছ? ইমরান বিন বশিরের ব্যাপারে তোমাদের কি কোনো মন্তব্য আছে? কি ধরনের মন্তব্য বলো?
সে যদি কোনো বাপের বেটা হয় বাংলাদেশে আসে দেখাও।
আচ্ছা, সবার কথা একসাথে হয়েছে তো? আচ্ছা, এই যে যে বাচ্চারা আছে না, তাদের অনুভূতি এবং মন্তব্য হচ্ছে এই, ইমরান বিন বশির যদি সত্যিকার অর্থে হালাল জাদা হয়ে থাকে, অর্থাৎ তার প্রকৃত বাবার জনা হওয়া বাচ্চা হয়ে থাকে, তাহলে সে যেন বাংলাদেশে আসে। বাংলাদেশে আসলে কি জানি করবা তোমরা?
শিন্নি খাওয়াবা, পাশাপাশি কি পায়েস, গরম গরম পায়েস। হ্যাঁ হ্যাঁ, ইমরান বিন বশিরের যারা ভক্তবৃন্দ আছে তাদের উদ্দেশ্যে কিছু বলো। যারা ইমরান বিন বশিরকে খুব পূজা করে, খুব মান্য করে, সে সকল ব্যক্তিদের উদ্দেশ্যে তোমাদের কি মন্তব্য বলো? অর্থাৎ তাদেরকে তোমরা সিন্নি খাওয়াতে চাও, রাইট? অর্থাৎ ইমরান বিন বশির যেই খাবারের উপযুক্ত, ইমরান বিন বশিরের ভক্তবৃন্দ যারা আছে তারাও সেই খাবারের উপযুক্ত। কি বলো? আমরা বাংলাদেশ থেকে ডাইরেক্টলি বলছি, মিডিয়াতে প্রকাশ করছি, ইমরান বিন বশির তুমি যদি সত্যিকার অর্থে তোমার বাবার হালাল জাদা বাচ্চা হয়ে থাকো, তাহলে তুমি বাংলাদেশে আসো, তোমার সাথে আমরা খেলতে চাই। কি বলো?